এবার বাংলার খবরের দিকে নজর রাখবো। পুড়ে যাওয়া খিদিরপুরের বাজারে এবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের ঘোষণা তিনি আজ দিয়েছেন। তবে কবে মিলবে ক্ষতিপূরণ, এই আশায় এখন প্রশ্ন উঠতে শুরু করেছে এবং আশায় রয়েছে সেখানকার ক্ষতিগ্রস্ত যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা আশা রয়েছে। যাবো বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, আজ যে বিষয়ে যেটা জানা গেছে, খিদিরপুর বাজারে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছুটে গেছেন, সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্তদের সাহায্যের হাত তিনি বাড়িয়ে দিয়েছেন যে ঘোষণা করেছে। তবে কত টাকা ক্ষতিপূরণ দেবেন তিনি কি ঘোষণা করেছেন এবং কবে নাগাদ পাবে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ?
দেখো, বিষয়টা হচ্ছে যে আজকে বিকেল বেলায় খিদিরপুর বাজারে যে ঘটনাস্থলে দোকান পুড়ে গেছে, 1300 প্রায় দোকান, সেইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান। তিনি যাওয়ার পরে সেখানে যে অব্যবস্থা আছে, যে ব্যবসায়ীদের উদাসীনতার জন্যই এই আগুনের ঘটনা ঘটছে বলে তিনি দায়ী করেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি আশ্বাসও দেন যে ক্ষতিপূরণ দেওয়া হবে, আর্থিকভাবে যাদের দোকান পুরোপুরি পুড়ে গেছে তাদের 1 লক্ষ টাকা দেওয়া হবে, তাদের নতুন দোকান দেওয়া হবে, আর যাদের আংশিক ক্ষতি হয়েছে তাদের 50,000 টাকা করে দেওয়া হবে এবং দোকানের ক্ষয়ক্ষতি সারিয়ে সম্পূর্ণ রিনোভেশন করে দেওয়া হবে সরকারি তরফ থেকে, এটা বলে। কিন্তু তিনি যখন এই ধরনের মন্তব্য ওখানে দাঁড়িয়ে করছেন, সরকারি ঘোষণার কথা বলছেন যে নতুন মার্কেট গড়ে তোলা হবে, বিজ্ঞানসম্মত অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে, ততদিন পর্যন্ত কাছাকাছির একটি অস্থায়ী বাজারে যে দোকানগুলো ছিল সেখানে স্থানান্তরিত করা হবে, এই বিষয়টা তিনি যখন উল্লেখ করছেন তখনই ব্যবসায়ীদের মধ্যে একজন 82 বছরের বৃদ্ধ খুব ক্ষিপ্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেন যে এই যে আমাদের দোকানগুলো পুড়ে গেল, আমাদের দোকানে যে সংসার চালাতাম আমরা দোকানের মাধ্যমে, তা সেই সংসারটা আমাদের কি করে চলবে, আমরা টাকা কবে পাবো ক্ষতিপূরণের? তখন মুখ্যমন্ত্রী তাকে প্রথমে ভদ্রভাবে বলেন যে ভাই, আমরা তো দোকানে আগুন লাগাইনি, তোমাদের অব্যবস্থার জন্যই অগ্নিকাণ্ড হয়েছে, সরকার বিনা পয়সায় নতুন করে মার্কেট করে দেবে, এটা সরকারের দায়িত্ব, তবে কিছুদিন সময় দিতে হবে এবং যারা অস্থায়ীভাবে যে বাজার করা হচ্ছে সেখানে যে দোকানগুলো করা হবে সেইখানে যাওয়ার পরেই এই টাকা পাবে। আর তাতেই ওই ব্যক্তি, 82 বছরের ব্যক্তি প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যান। তিনি বলেন যে মার্কেট তো নতুন করে তৈরি করতে আরো 6 মাস সময় লাগবে, তাহলে সেই সময়কালের মধ্যে আমরা খাবো কি? আর মমতা এই কথা শুনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রচন্ড রেগে যান। কে তাকে প্রশ্ন করেন যে কে ভাই তুমি, সরকার সমব্যাপী, কিন্তু দোকান শিফট হওয়ার পরেই ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, তার আগে দেওয়া হবে না। এবং তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে নির্দেশ দেন যে ক্ষতিগ্রস্ত যে এলাকা আছে সেটাকে ব্যারিকেড করে দিয়ে জলের ব্যবস্থা করা হোক, দমকলকেও সতর্ক করে দেন যে আগুন নেভানোর ক্ষেত্রে তাদের বাড়তি সতর্কতা নিতে বলেন।
দোকানগুলো যে অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং প্রবেশপথ সরু হওয়ার জন্যই দমকল ওইখানে পৌঁছতে পারেনি, সেই বিষয়ে প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানা হয়েছে। তাদের তরফে বলা হয়েছে যে এই কারণেই আগুন এত বিশাল আকার ধারণ করে, আর অধিকাংশ দোকানেই দাহ্য পদার্থ ছিল, তাতে পরিস্থিতি ভয়াবহ হয়ে যায়। এই সমস্ত কথা শোনার পরে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন যে পুরসভা নতুন করে মার্কেট তৈরি করে দেবে, তবে ভবিষ্যতে যাতে অবহেলা না হয় সেই ব্যাপারে কড়া নজরদারি চালাতে হবে। বিষয়টি কেন্দ্র করে মমতা এবং ওই ক্ষতিগ্রস্ত দোকানদারের মধ্যে বাদানুবাদকে কেন্দ্র করে এলাকায় খুবই উত্তেজনা ছড়ায়। তবে প্রশাসনের তরফ থেকে এবং স্থানীয় কাউন্সিলর দেবলীনা কুমার বিষয়টি নিয়ন্ত্রণে আনেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থল থেকে চলে যাবার পর ব্যবসায়ীদের মধ্যে অনেকেই ক্ষোভ দেখান। তাদের অভিযোগ ছিল যে কিভাবে আগুন লাগার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অস্থায়ী জায়গা ঠিক করে ফেললো, সেই নিয়ে তাদের মনে প্রশ্ন জাগে। বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এখন দেখা যাক যে সরকারের তরফ থেকে এই ঘটনার তদন্তে কি বেরিয়ে আসে, যে এটা কোনো অন্তর্ঘাত হলো না শর্ট সার্কিটের কারণে আগুন ধরেছে, সেটা বোঝা যাবে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ আজ মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শনে গিয়েছেন সম্পূর্ণ এলাকায় এবং যেখানে সম্পূর্ণভাবে ক্ষতি হয়েছে তাদের 1 লক্ষ টাকা, পাশাপাশি আংশিক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষেত্রে 50,000 টাকা দেবে মমতার সরকার, এমনই ঘোষণা করেছেন। অবশ্য কথায় আছে যে আশায় বাঁচে চাষা, এবং সেক্ষেত্রে আজ মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, ব্যবসায়ীরা আশায় রয়েছেন, কবে নাগাদ ক্ষতিপূরণ পাবেন তারা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।